আমরা পার্কটা তৈরি করেছি, তবে অনেকদিনই হয়ে গেল পার্কটা আমরা উদ্বোধন করতে পারিনি, কারণ কিছু কাজ অসম্পূর্ণ ছিল। তো সে কাজগুলো প্রায় সুসম্পন্ন হয়েছে। এবার আমরা পার্কের উদ্বোধনটা করব। আর পাশেই আপনারা জানেন সুইমিং পুল আছে এবং তার পাশে পার্ক। এমনি পার্কে আমরা আমাদের যে রবীন্দ্র প্রেক্ষাগৃহ, সেই রবীন্দ্র প্রেক্ষাগৃহটা আমরা বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া দিই। যে কোনো অনুষ্ঠান অর্থাৎ বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, এই অনুষ্ঠানগুলো হলে, পারিবারিক অনুষ্ঠানগুলো হলে আমরা পার্কটা খুলে দিই। এবং আনুষ্ঠানিকভাবে আশা করছি আমরা আজকে ডিসেম্বর শুরু হলো, এই ডিসেম্বরের মধ্যে আমরা পার্কটা গেট খুলে দেবো এবং ওখানে নির্দিষ্ট একটা ফি ধার্য করা হবে, যে ফিটা দিয়ে ওখানে পার্কে প্রবেশ করতে পারবেন। কিন্তু আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি, আমাদের অজান্তেই বা আমাদের অলক্ষ্যে কিছু শিশুরা তারা ওখানে আনন্দ নেওয়ার জন্যে তারা ওই বেড়া টপকেই তারা এপাশ ওপাশ যাতায়াত করছে। এতে করে বিপদের সম্ভাবনা হতে হলেও হতে পারে। আমরা চেষ্টা করছি লক্ষ্য রাখার, যাতে করে শিশুরা ওইভাবে বেড়া টপকে গিয়ে কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন না হয়। এটা আমাদের সবাই দেখার কর্তব্য। আমরা দেখছি যাতে করে এই এই শিশুরা এভাবে পারাপার না করতে পারে। আর পাশাপাশি আমরা পার্কটা খুব তাড়াতাড়ি আমরা খুলে দেবো উদ্বোধনের মধ্য দিয়ে। আমরা আশা করছি পনেরো তারিখ, পনেরো ডিসেম্বরের মধ্যে আমরা এটাকে ওপেন করতে পারবো।